ঝিনাইদহের কালীগঞ্জে ছাত্র*লীগ কর্মীর দোকান থেকে ধারালো অস্ত্র ও ককটেল উদ্ধার। ঝিনাইদহের কালীগঞ্জ শহরের শিবনগর এলাকায় রুবেল হোসেন নামের এক ছাত্র*লীগ কর্মীর দোকান থেকে ধারালো অস্ত্র ও ককটেল উদ্ধার করেছে পুলিশ। সোমবার দুপুর দুইটার দিকে ধারালো অস্ত্র ও এই ককটেল উদ্ধার করা হয়। ছাত্র*লীগ কর্মী রুবেল হোসেন শিবনগর এলাকার ইদ্রিস আলীর ছেলে বলে জানা যায়। সে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিল দীর্ঘদিন। এ সময় তার দোকান থেকে কয়েকটি ধারালো দা, হাসুয়া, চাইনিজ কুড়োল, হাতুড়ি, একটি ককটেল, লোহার রড ও রেল লাইনের পাথর উদ্ধার করা হয়। স্থানীয়রা জানায়, শিবনগর মন্দিরের পাশে আক্তার হোসেনের একটি দোকান ভাড়া নেয় রুবেল হোসেন। সেই দোকানের আসবাবপত্রের কাজ চলছিল। সোমবার সকালে তুচ্ছ ঘটনায় চঞ্চল নামের একজনকে মারধর করে রুবেল হোসেন। এরপর তার দোকান থেকে ধারালো অস্ত্র উদ্ধার করা হয়। উদ্ধারের সময় রুবেল হোসেনের মা দোকানে উপস্থিত ছিল। পরে পুলিশকে খবর দিলে তারা ঘটনাস্থলে আসে। কালীগঞ্জ থানার এসআই হাসান আলী জানান, স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থলে এসে কয়েকটি ধারালো অস্ত্র উদ্ধার করা হয়। এছাড়াও একটি কালো রঙের টেপ জড়ানো বস্তু উদ্ধার করা হয়েছে। সেটি বিস্ফোরক জাতীয় কিনা তা পরীক্ষা করে বলা যাবে। Desk report, Eagle T V news.